KMC.
কিতা দেখছো? আরো থুড়া দেখিলাও আপনারা। এই যে <clears throat> সামান্য জিনিস দেখাইছি না, পুরা ফুল দেখাইয়ার আপনারারে। রাষ্ট্রপতি শাসন আমাদের মণিপুরে। আর এই ঘটনাগুলা যেগুলা ঘটের যেন আগামীকালকে, এটা হইছে মণিপুর। বেশ, আমরা অন্য কোনো বাইরা কোনো যেন জম্মু কাশ্মীর, পাকিস্তান এরকম কিছু নাই, এটা জাস্ট আমরা মণিপুর। হ্যাঁ, আরও থুড়া দেখিলাও, এরপরে আমি কিছু মাত কইয়ার আপনারারে।
Acho e, acho e, kipan e, guys. Acho e, acho e. Pan ta, kipan ta.
क्या कर रहे हैं? बंद कर इसको।
নিশ্চয়ই আপনারা দেখতে পারছো। এই আপনারা সবরেও একটা জিনিস কইয়ার, যখন <clears throat> বিজেপি সরকার আসলো, এন বীরেন সিং সিএম আসলো, সিএমএ যখন ইস্তফা দিলাইছে, এখন তো ভাই আর সিএমর তো নাই, এখন তো রাষ্ট্রপতি শাসন। তে আমরা সেনা কিতা? আমি কিচ্ছু বুঝছি না, আমরা সেনা হকলে বইয়া চাইন কেনে? অতখান যদি সে পাওয়ার যদি সে তারারে সে দেয় না, তে তো কোনো রাষ্ট্রপতি শাসন দেওয়ার কোনো কথাও নাই। আজকে ভাই অকল বড় দুঃখ লাগে, মাঝে একদিন আমি যাওয়ার সময় খুদ আমরার সেনার লগে যেভাবে ব্যবহার করে দুইটা মানুষে, কিন্তু আমি দেখলাম যে মানে ইজ্জত আর কি একবারে নাই। ভাই, আমরা যেন দেশর সেনা অকলর যেন সব জায়গাত ইজ্জত আছে, সব জায়গাত পাওয়ার আছে, কিন্তু মণিপুর এক রাজ্যত রে ভাই, ইখানো মানে খাস্তা কিতা কথা মাথা নিচে দি রাখিয়া মানে চলা লাগে। তারার কাছে অত একটা কমজোরি কিতা আপনারা কইবা। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি দিবা, যাতে গিয়া আর এই ভিডিওটা একবারে মানে ও পরিমাণ ভাইরাল করি দেইন আর কি ভিডিওটা, মানে যে কোনো মানুষে দেখতো যে জিনিস আসলিয়ত কিতা, মানে ভাই অকল ওলা হইছে আমি দেখছি, মানে আমরার সেনা অকল মরছন, ওলা হইছে, কিন্তু ভাই কোনো একটা নিউজ চ্যানেল ভাই পাইছি না। কিন্তু আমরা প্র্যাকটিক্যালে যাই আই, কিন্তু প্র্যাকটিক্যালে আমরা পাইছি, কিন্তু ভাই এটাত ভিডিও করবার কোনো হিম্মত নাই, মারি ফেলাই দিবা, বুঝছেন? এর কারণে আমরা এটাত ভিডিও করি না।